Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কয়দিন থেকে ভাবছি যে ওয়ালগুলোতে ধুলো পড়েছে, ঝাড়বো ঝাড়বো করে যে ঝাড়া হয় না, মেয়েদের সকালে পড়া থাকে সেই জন্য আরোই হয় না। তা আজ রবিবার, আজ তো ছুটি, তো ভাবলাম যে চলো একটু এই ফাঁকে না ওয়ালগুলো একটু ঝেড়ে নিই। তবুও কিন্তু বাজে সকাল 9টা, কারণ হচ্ছে আমি ওই যে রাত্রে ভিডিও না এডিট করা হয়নি, কিছুটা করেছিলাম আর কিছুটা বাকি ছিল, তো সেগুলো এডিট টেডিট করলাম। আর হচ্ছে একটু ঘুম ভাঙতেও দেরি হয়ে গিয়েছে। একবার ওর বাবাকে বললাম যে হাঁটতে যাবে কি না, তো ওর বাবা তো অনেক রাত্রে ঘুমিয়েছিল, তো বললো কি না আমার শরীরটা ভালো লাগছে না, যাব না। একা একা কি জানো তো ভালো লাগে না, ওই জন্য আমিও হাঁটতে যাইনি। আবার কখন ঘুমিয়ে গিয়েছি, তো ঘুম ভাঙতে ভাঙতে আমার এই সকাল 7টা। তারপরে এডিট করলাম, এডিট করে হচ্ছে আবার ওই ভিডিও আবার ফেসবুকে ছাড়লাম। তারপরে হচ্ছে আবার ওই নতুন যে অ্যাপটা আছে, যে অ্যাপটা ডাউনলোড করেছি যেখানে ভিডিও ছাড়ছি, ওই অ্যাপে আবার ভিডিও দিলাম। তারপরে আবার ইউটিউবে আবার শর্ট ভিডিও পোস্ট করলাম। এগুলো করতে টরতে আমার 9টা বেজে গিয়েছে। তো আমি জুথিকে বললাম যে তোর মেয়েকে একটু ধর, আমি না একটু ঝেড়ে নিই ওয়াল টোয়ালগুলো। তো জুথি ধরলো তো না, মানে পুচকিটাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, তো প্যাম্পার্স পরে আছে, ওই জন্য আমি দেখাতে পারছি না। তো এখন না চাদরটা তুলবো, বলছি না একটা চাদর পেতে 2 দিনও যায় না, চাদর তুলে নিতে হয়, যেহেতু এই যে বাচ্চা থাকে তো এটা ওটা সব সময় মানে ঘুমাতেই ইচ্ছে করে না জানো, মনে হচ্ছে প্রতিদিন চেঞ্জ করতে পারলে প্রতিদিন আরও ভালো। আর তাছাড়া হচ্ছে আজকে ওয়াশিং মেশিনটা চালাবো, ওই জন্য চাদরটা উঠিয়ে নিলাম আরও বিশেষ করে। আর একটা চাদর পেতে দিলাম, এই চাদরটার বেশি দিন যাবে না, এগুলো না মেশিনে দিয়ে দিয়ে জানো তো রংটা নষ্ট হয়ে গিয়েছে, তো এই চাদরটা আর বেশি দিন যাবে না। তো তিতলিকে বলছি, তিতলি না বালিশের ওয়ারগুলো রেখেছে, তো বললাম বাবা বালিশের ওয়ারগুলো একটু বের করে দাও, তো বের করে দিল। তো আমি বললাম কি বড় বড় ওয়ারগুলো দে, কারণ বালিশগুলো বড় তো, আর ছোট ওয়ার না বালিশে হয় না জানো তো, পরে না বালিশতে মানে চেপে টেপে ভরলেও। আর এই পাশ বালিশটা দেখো এতটাই ছোট, আমার এটা ভরতে অনেকক্ষণ লেগে গিয়েছে। তো তিতলি ওই ছোটো বালিশের ওয়ার নিয়েই বলছে হ্যাঁ হয়ে যাবে, এটাতে হয়ে যাবে। আমার কোনো কথাই শোনে না তিতলি, দিয়ে আবার ওটাকে খুলে আবার বড় ওয়ার লাগালো।
তো ওই যে এখন চেপে টেপে দেখো ভরছে ওই ছোটোটাকে। আমি বললাম দেখ ছোটো বালিশ যেগুলো আছে না, ওই এই ওয়ারগুলো ওই ছোটোটাতেই ছোটো বালিশের মধ্যে লাগাবি। দিয়ে তারপরে তো যাই হোক চেঞ্জ করে আবার একটা দিল। তো আমাকে বলছে যাও যাও তুমি বাসন টাসন ধোগা, আমি বালিশের ওয়ার লাগিয়ে দিচ্ছি। তো আজকে রবিবার, তো তিতলিকে না কোনো মতেই সকালে ওঠানো যাবে না, কোনো মতেই ওঠানো যাবে না। আর কয়েকটা হালকা ওই ঘামের কুর্তিগুলো ছিল, একবার পরলেই তো ঘেমে যায়, তো সেই কুর্তিগুলো এখন বের করলাম। আমি না এগুলো হাতেই কেচে দেবো, মেশিনে দেবো না। কারণ হচ্ছে যে মেশিনে অনেক জামা কাপড় থাকে, তো কোনটা রং টং উঠে কোনটা লেগে যাবে, ওই জন্য ওটা আলাদাই করে রাখলাম, ওটা আলাদা আমি হাতে কেচে নেব।
তো সমস্ত কাজটা হলো, ঘরটার ঝাড় দেওয়া, বাসন টাসন ধোয়া। দাঁড়াও ক্যামেরাটা একটু ঠিক করে নিই। বাসন টাসন ধোয়া সব কমপ্লিট হলো। আর এখন হচ্ছে ওই যে দাদা গিয়েছিল বাজারের দিকে, তো চিকেন নিয়ে এসে দিয়েছে। আমাকে বললো কি আনবো, আমি বললাম, তোমার যেটা ইচ্ছা নিয়ে আসো। তো বললো মাছ না আনলেও কোনো প্রবলেম ছিল না, না আনলে যে গলদা চিংড়িটা করতাম। তো বললো মাছ নিয়ে আসবো, আমি বললাম যে হ্যাঁ মাছ আনলে মাছটা আমি রেখে দিতাম, গলদা চিংড়িটা করতাম। তো বললো মাছ নিয়ে আসবো, আমি বললাম যে ভালো পেলে নিবা। তো বলছে আর মাছ, আমি বলছি আর মাছ খাবো না। তো লাস্টে আবার দেখছি কি পরে দেখছি মাংস দিয়ে গেল, দোকান গেল মাংস টাংস দিয়ে। এখন বাজে 10:30। আর হচ্ছে এখন আমি এই যে রান্নার জোগাড় করতে বসবো। আর ওইদিকে ওয়াশিং মেশিন অনেকগুলো কাপড় চোপড়ও তো বেরালো, তোমরা তো দেখলেই। ফোন এসছে একটা, ফোনটা তো এনার্জি ড্রিঙ্কটা আগে খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নার জোগাড় করতে বসবো। আর হচ্ছে কালকের ওই যে খিচুড়ি, তোমরা আগের ব্লগে তো দেখেছোই, এক গামলা খিচুড়ি আছে। বাড়িতে খিচুড়ি কেউ ভালোবাসে না, আমি আর জুথি ছাড়া। সকালে কতটা খাওয়া যাবে, আর এটাই তো আবার বারবার খাওয়া যাবে না না। তো এখন আমি জুথি যতটা পারবো খাবো। আর হচ্ছে তিতলি ওই যে কালকে ঘুগনি করেছিলাম, ঘুগনিটা রাখা আছে, রাত্রে আবার ঘুগনিটাকে বাম্পার করে ফুটিয়ে রেখেছি, কারণ আমি দুপুরেই খেয়েছি, তারপর আর খাইনি। আমি তো দুপুরের পরে তারপর চলে গেলাম রেশন তুলতে, ওদিক থেকে ভাগ্নির বাড়ি গেলাম, ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি এসে তার খেতে পারি তাই বলো। তিতলি তো খিচুড়ি খায় না, ঘুগনিটা দিয়ে তিতলি হয়তো মুড়ি খাবে। আর হচ্ছে ও তোমাদেরকে বলতে ভুলে গেছি, কালকে যখন রাত্রি 3:30 এরকম হয় তখন দাদু আমাকে ফোন করেছে। তো অত রাত্রে তো মানুষ ফোন করলে তো ভয় পাবোই, তা আমার না ভীষণ ভয় পেয়ে গেছি দাদুর ফোন দেখে। তো ফোনটা আবার রিসিভ করি, তো আমাকে বলছি গেট খুল, গেট খুল, আমি চলে এসেছি।
তারপরে আবার উঠলাম, উঠে গেট খুললাম। তো আমি বললাম যে হট করে, বলছে কি, আমি বললাম যে এত রাত্রে, বলছে এত রাত কোথায়, 4টা তো বাজতেই চললো, সকাল তো হতেই চললো। তো যাই হোক, আমি জানি না দাদুর সাথে কিছু হয়েছে নাকি, মানে ফ্যামিলি নিয়ে, মানে ফ্যামিলির, মানে যেহেতু ওর বোনের বাড়ি গিয়েছিলো, এখন ওখানে কিছু হয়েছে নাকি আমি জানি না সঠিক। দাদু কিন্তু কোনো দিনও রাত্রির ওই রকম বাস টাস ধরে আসে না, ঠিক আছে। তো আমি পরে জিজ্ঞেস করবো। তো দাদুকে একটু দিলাম খিচুড়ি, দাদু খায় না, তা আমি যে খিচুড়ি খাবা, তো বলছে দে অল্প করে, আমার তো ভালো লাগে না। তো দাদুকে আবার অল্প করে দিলাম। তো এই দেখো কতগুলো খিচুড়ি বলো, আর এখানে তরকারি। আর জ্যোতির জন্য কালকে যে খিচুড়িটা নিয়ে এসেছিলাম ভাগ্নির বাড়ি থেকে, ওটা না সম্পূর্ণটা খেতে পারিনি, তো এখানে আবার অল্প আছে। এটা যা হয়েছে খেতে, এটা খেতে কেমন হয়েছে খেয়ে দেখিনি, খেলে বুঝতে পারবো। আমার তো ভোনা খিচুড়িটাই বেশি ভালো লাগে, তো এটা দারুণ হয়েছিল। এখানে এখন মাংসর মশলাটা কষাচ্ছি। আর হচ্ছে আমি একটা জিনিস করেছি, কি বলতো, এই যে গোটা গরম মশলা, দুটো এলাচ, একটু দারচিনি, তারপর লং দুটো, শুকনো লঙ্কা দুটো, আর একটু জিরে। ওগুলো তেলে আগে গরম, মানে তেলটা গরম করে ফোড়ন দিয়ে, তারপরে হচ্ছে তোমার ওই যখন একটু লাল লাল হয়ে মানে ফোড়নগুলো হয়ে গেল, তখন না আমি পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর এই যে রসুন, এখানে কয়টা গোটা রসুন দিয়েছি, আর এখানে এই যে চোকা শুদ্ধ কয়টা রাখা আছে। ভালো লাগে জানো চোকা শুদ্ধ না, রসুনটা গোটা গোটা হয়ে থাকবে আর চুষে খেতে না ভালো লাগে, ওই জন্য আমি একটু চোকা শুদ্ধ দিই। আর তো যাই হোক, যখন এই যে পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে, তখন গোটা গরম মশলাগুলো আমি তুলে ফেলে দিয়েছি, শুধু জিরে বাদ দিয়ে। নাহলে যদি আবার মাংসর মধ্যে পাই, মাংস তো খুব একটা খাই না, দু একটা খাই, যদি পাই তখন বলবে কি গরম মশলা দিয়েছো। আবার একটু পরে তখন একটু গুঁড়ো গরম মশলা দেবো। গরম মশলা না দিলে না মাংসতে যেটা যেটাতে দেওয়া দরকার সেটাতে সেটাতে যদি না দেওয়া যায়, যেমন মাংসতে গরম মশলা যদি না দেওয়া যায় না, একটা দেখবে চিকেনের যে কেমন একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটা কিন্তু থাকে। গরম মশলাটা দিলে না কেটে যায়। ওটা আমার বরকে আমি বলে আর বুঝিয়ে পারলামই না কোনোদিনও। তো যাই হোক, সবাই তো সব জিনিস পছন্দ করে না। আর এখানে এই যে আলু ভেজে নিয়েছি সেই দিনের মতো, গেল রবিবার যেমন করেছিলাম চিকেনের ঝোল, তো গামাখা করে সেই রকমভাবেই করব। সেই দিনেরটা তো হেভি হয়েছিল খেতে, আজকেরটা জানি না কেমন হবে। কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি চিকেনটা দেব, তার সাথে এই যে দুটো পা নিয়ে এসছে, তো না সেদিন যেন মাংস নিয়েছিলাম না, এক্সট্রাই না মেটো দিয়েছিল বেশ কয়েকটা, তো মেটোগুলো দিয়ে আমি মানে মাংসর সাথে না মেটোগুলো দিয়ে কষে নিয়েছিলাম। তো কি হয়েছিল বলো তো, মেটোগুলো না সব গলে গিয়েছিল। তো ভাবছি আজকে না কিছুটা যখন কষানো মানে কিছুক্ষণ কষাবো, তারপরে মেটোগুলো দেবো, নাহলে আজকেও গলে যাবে, কারণ চিকেনে তো জল ছাড়ে। দেখো আমি তো জল ছাড়াই দিচ্ছি, দেখো তারপরে কত জল বেরাবে। তো এই যে দেখো রসুনটাও ধুয়ে দিয়ে দিলাম, মাংসর সাথে সেদ্ধ হয়ে যাবে রসুনটাও সুন্দর হয়ে। আমি রসুন বেটে দিই না, খুব কম, এমনিতে সব গলে যায় না। পেঁয়াজ রসুন অনেকে বেটে দেয়, আমি বেটে দিই না। পেঁয়াজ রসুন সবই তো গলে যায় কষতে কষতে, কিছুই থাকে না। তো এখন এই যে আঁচটা কমিয়ে রেখেছি, আর হচ্ছে জলটা যখন ছাড়বে তখন একটু হালকা জাস্ট বাড়িয়ে দিব। তো ওদিকে মাংসটার একটু জল ছাড়লেই আমি ঢেকে তো দিয়ে এসেছি, একটু জলটা ছাড়ুক। আর জ্যোতিকে বলবো নাড়তে, আগের মতো আমি সেই দিন আবার স্নান করতে ঢুকবো। তো কালকে ওই যে আস্তে আস্তে ভিজে গিয়েছিলাম, তো কুর্তিগুলো ছেড়ে রাখা আছে, তো ওগুলোকে না একটু হালকা সার্ফ দিয়ে কেচে দেবো, আর তিতলির ড্রেসটাও কেচে দেবো। মেশিনে তো 2-3 বালতি কাচা হয়েছে, তো মেশিন আমি ওদের ড্রেস বা আমার এই কুর্তিগুলো না আমি দিই না, কারণ কোন কাপড়ে কোনটা রং লেগে যদি লেগে গেল তাহলে তো ব্যাস হয়ে গেল, তখন আমার কুর্তিটাও বাঁধা হয়ে যাবে আর ওদের ড্রেসগুলোও বাঁধ হয়ে যাবে, যেহেতু সাদা। আর হচ্ছে এই যে সকালে যে একটু খিচুড়ি খেয়েছিলাম, ওই যে এক গামলা যে খিচুড়িটা ছিল না, এই খিচুড়িটাও কিন্তু দারুণ হয়েছে, আর তরকারিটাও হেভি লাগলো খেতে, দারুণ লাগছিলো, মনে হচ্ছে আরও খাই, কিন্তু বেশি খাইনি, অল্প একটু খেয়েছি। আর খেয়ে আমার শরীরটা মনে হচ্ছে কি রান্না বান্না কিচ্ছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শরীরে যত এনার্জি সব শেষ হয়ে গেছে। আমি না অনেকজনকে দেখি পেট ভরে খেয়ে খেয়ে কি করে যে সকালে কাজ টাজ করে, আমি পারি না। আগে আমরাও খেয়েছি জানো, সকালে রান্না বান্না হয়ে গেলে না গরম গরম ভাত পেট ভরে খেয়ে নিয়েছি, তারপরে দুপুরেরটা যখন খুশি তখন খেয়েছি। এখন আর পারি না, এখন যদি খেয়ে নিই তাহলে আর হয়তো নড়তেই পারবো না, এইরকম হয়ে গিয়েছে। মোট কথা পেট ভরে মানে সকালে কোনো কিছু যদি একটু মুড়ি খাই তাও শরীর খারাপ করে, আর যদি একটু ভাত খাই বা অন্য কোনো কিছু খাই, লুচি টুচি এটা ওটা, তবুও আমার শরীরটা খারাপ করে। শুধু ওই যে শেকটা খেলে না শরীরটা ভালো লাগে জানো, কোনো কিছু মনে হয় না শরীরে কষ্ট।
তো একটা শশা আছে, খাবো, খেয়ে আমি স্নান করতে যাব। তো স্নান করে আসি।
এদিকে আয়, এদিকে আয়, হাউ বুঝি আছে, হাউ বুঝি।
দাদা আসলে আবার তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, এরকম হবে, জ্বালাবে। ওই জন্য আমি স্নানটা করে বেরিয়ে যাই। আর দিদুনকে দেখাতে পারছি না, দিদুন খালি গায়েটায় খেলছে, ও জানলার ওইখানে ঢুকে গিয়েছে আর ওর মা পড়ছে। দেখো মেয়েকে ঢেকে দিয়েছে, দেখেছো? আর একটা প্যান্ট ট্যান্ট পরাতে পারিস না।
প্যান্ট সবগুলো ভিজে, কিছু দেওয়া হলো ওয়াশিং মেশিনে, আর একটা পরিয়েছিলাম ভিজে গেল।
টুকি টুকি, ও না নিজে নিজে টুকি টুকি করবে, ঠিক আছে? মানে নিজে তুমি যদি খেয়াল না করো তো বারবার তোমার দিকে দেখেই যাবে। দেখে কালকে এরকম আমি খেয়াল করিনি তো, আমি ভিডিও দেখছিলাম বুঝলি, ওর পাশে শুয়ে শুয়ে ও নিজে নিজে এরকম করে মুখটাকে ঢাকছে, হটাচ্ছে, ঢাকছে আর হটাচ্ছে, আর হেসেই পাগল। তারপর আমি বুঝতে পারলাম যে ও টুকি টুকি করছে। টুকি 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 টুকি। আবার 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 খাচ্ছে ওটাকে, দেখ দেখ। কালকে তাই তাই করেছে, আমার মুখে মেরেছে হাত দিয়ে, ঠিক আছে? আমার মুখে তাই তাই করেছে।
তাই তাই বললাম তো, তাই তাই।
আর কালকে আমার ইয়ে নাকটাকে খেতে এসছে আর মুখটাকে খেতে এসছে তোর মেয়ে।
আমারও তো মাঝে মধ্যে আমার এই এখানে আপ্পা দিবে, দিয়ে এই জায়গাটায় যখন বলে যে আপ্পা নিবো না, তোর আপ্পা নিবো না, যা এখান থেকে যা, তখন গালের এখানে এসে চলে আসবে আপ্পা দিতে। বুঝে গেছে।
হঠাৎ করে কালকে দেখছি আমার নাকটাকে মুখের মধ্যে ভরে নিয়েছে। হ্যাঁ, তো আমার এদিকে স্নান হয়ে গেছে কমপ্লিট। আর এখন একটু বসবো ফ্যানের হাওয়াতে, চুল টুলগুলো আঁচড়ে নিই, সিঁদুর পরে নিই, দিয়ে একটু খাবো।
বাড়িতে জায়গায় না।
এখন দেখো এই যে অর্ডার দিয়েছে চায়ের প্যাকেট। আমার বরের কাজগুলোই খুব খারাপ। তো এটা হচ্ছে 750-র প্যাকেট মনে হয়, হ্যাঁ 750। তো 398 টাকা দাম পড়ছে। তো এটা অনলাইনে নিয়ে এসছে প্যাকেটটা। ও ভাবে কি আমরা অনেক চা খাই, ঠিক আছে? চা খেলে ওই যে স্যারকে একটু চা করে দিই, আর হচ্ছে ওই তো বেশিরভাগ তো লাল চাই করে দিই, লাল চাই তো বেশি চা পাতা লাগে না। আর হচ্ছে ওই জুথি একটু চা খাই মাঝে মধ্যে খেলে, তাছাড়া লোকজন আসলেই করি, তো লোকজন তো সেরকম খুব একটা আসে না। তো দেখো এত বড় চায়ের প্যাকেট নিয়েছে, তো কি বলতে ভালো লাগে বলো।
এই টাটা টি গোল্ডের এই যে ছোটো যে 10 টাকার প্যাকেট হয় ওটা নিয়ে আসি। ওটা নিয়ে আসলে না বেশ কয়েকদিন চলে যায়। আচ্ছা নে, ধর ধর ধর। লাগলো? লাগবে কিভাবে? কেমন কান্না দেখো, দেখেছো? প্যাকেটটা হটিয়ে দিচ্ছি ওই জন্য। দেখো আমি বাঁশি বাজাবো, যে বাঁশি বাজাবো, হ্যাঁ বাঁশি বাজাবো না। আর এই যে দেখো, এই যে পেনের মুখটা দিয়ে আমি না বাঁশি বাজাচ্ছিলাম, ঠিক আছে?
জনসন বেবি নিয়েছো?
তো দিদুন এটাতে খুবই আনন্দ পাচ্ছে, ঠিক আছে? তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, ও এখন চায়ের প্যাকেট নিয়ে ব্যস্ত। আমাদের কিউটি পাই আজকে সারাদিনের পরে ভালো করে দেখাচ্ছি আমাদের কিউটি পাইকে। আর কিউটি পাই সবসময় মুখের মধ্যে হাত ধরে, সবসময় দেখো। হ্যাঁ, আবার বাবা করো, আবার বাবা করো। আবার এই যে বাঁশি বাজাবো, বাঁশি, দেখো খুব আনন্দ পাচ্ছে এটা দিয়ে বাঁশি বাজাচ্ছি। তো এরকম এখন শিখেছে, এরকম এখন শিখেছে আওয়াজ।
বড় বড় নিঃশ্বাস না। দিচ্ছি আমি কি করছি, বিস্কুট নিবা?
এটা বদমাশি হাসি, এটা বদমাশি হাসি।
দিয়ে দাও তো।
হ্যাঁ খায় না, গোটায় বিছানা মাখিয়ে দেয়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ধরো ধরো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এ নাও, এ নাও, এ নাও। বিস্কুট খাবে, বিস্কুট খাবে, খায় না, গোটা বিছানা মাখাবে। তা তুমি পারো বাজাতে? দাও দাও দাও। পারে না, পারে না, পারে না।
ওই কিন্তু আমাকে টুপি মেরে দেখছে।
এই শুন, তুই আমার কাছেই থাকবি, ঠিক আছে? ঠিক আছে, আমার কাছে সারা জীবন থাকবি। আমাকে ছেড়ে যদি কোথাও গিয়েছিস তাহলে বুঝতে পারবি তোর মা চলে যাবে, তুই আমার কাছে থাকবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে তো, ঠিক আছে। এটা বলার একটা মানে আছে, ওই জন্য বললাম এটা, ঠিক আছে? আমার কিউটি পাই, আমার কিউটি পাই।